প্রথমেই বলতে হয়, যাদেরকে প্রণাম করতে হয় সেটা হচ্ছে আমার দর্শক বন্ধুদের। তারাই আমার আসল। তারা না হলে এই 500 এপিসোড হতেই পারেনি। আরও 500 এপিসোডের জন্য আপনাদের ভালোবাসা চাইব।
দেখতে দেখতে নিম ফুলের মধু 500 এপিসোড পার করলো, আর আজ ছিল তার সেলিব্রেশন। কেক কাটিং এর মাধ্যমে আজ হয়ে গেল নিম ফুলের মধুর 500 এপিসোডের সেলিব্রেশন।
ভালো লাগছে বলাটা খুবই ছোট হবে, কারণ একটা জার্নি, এত বছরের জার্নি, অনেকগুলো পথ পার করে, অনেকগুলো অতিক্রম পার করে আজকে আমরা 500 এপিসোডে পা দিয়েছি। প্রথম দিন যখন এখানে প্রেস কনফারেন্স হলো, আমরা বলছিলাম একটা ভালো সিরিয়াল আসতে চলেছে, এখন সেই ভালো সিরিয়ালটা চলছে এবং এই পথ চলাটা কিন্তু এখানে শেষ নয়, সবে 500, এখনো কিন্তু আরো অনেকটা পথ চলা বাকি। আমি ধন্যবাদ দিতে চাই সবার আগেই হচ্ছে অডিয়েন্সকে, যারা প্রথম দিক থেকে আমাদেরকে এত ভালোবাসা দিয়েছে, এত ভালোবাসা ভরিয়ে দিয়েছে। এবং আমি খুবই গ্রেটফুল যে মিরপুরের মতন একটা প্রজেক্ট আমার ঝুলিতে এসে পড়েছে এবং এন্টায়ার টিম এত ভালো, এত ভালো, এত ভালো একটা টিম, শুধুমাত্র আর্টিস্ট বলবো না, মানে পুরো ইউনিট, চ্যানেল, প্রত্যেকে যারা যারা রয়েছে প্রত্যেকের ডিপার্টমেন্টে অসাধারণ। তাই বোধহয় আজকে এরকম সুন্দর একটা প্রজেক্ট আপনাদেরকে আমরা উপহার দিতে পেরেছি এবং অডিয়েন্স এত ভালোবাসা দিয়েছে আমাদের। আমরা খুবই কৃতজ্ঞ আপনাদের কাছে যে আপনারা এত ভালোবাসা দিয়েছেন। এই পথ চলাটা সবই শুরু হয়েছে, এখনো অনেকটা পথ চলা বাকি। প্লিজ এইভাবেই আপনাদের সাথে ভালোবাসা যেন পাই আমরা ভবিষ্যতে।
এই সেলিব্রেশনটা কতটা এনজয় করলেন আপনারা?
দারুণ খাওয়া দাওয়া হয়েছে। মেনুগুলো বলি: ফিশ ফ্রাই, ভাত, শুক্তো, ঝুরঝুরে আলু ভাজা, ডাল, পাতুরি, ভেটকি মাছের পাতুরি আর মাটন ডাক বাংলো, সন্দেশ, রসগোল্লা। পেট ভরে খেয়েছি, দারুণ মজা হয়েছে। কি তাই তো?
আনারসের
না, ওটা ছিল না, হ্যাঁ ছিল, বাট আমি খাইনি আর কি।
আমার আজকে ভেজ ছিল, তো আমার জন্যে ছিল পনির আর শাহি পনির, আর তার সাথে ভাত, শুক্তো, আলু ভাজা, এসব তো খেয়েছি, মিষ্টি খেয়েছি। তো
মিস করেছে, মিস করেছে।
হ্যাঁ, মাটন ডাক বাংলোটা শুনে আমার এখন মনে হচ্ছে মিস করছি। ভেটকি মাছের পাতুরি আমার খুব প্রিয়, যাকে আমি অন্য একদিন খাবো। আমরা একটা দারুণ জিনিস পেয়েছি, আমাদেরকে টিমের তরফ থেকে দেওয়া হয়েছে, আমরা দেখাই একটু।
দেখাও এখানে।
এই যে সবাই পেয়েছি আমরা এটা একটা করে
হ্যাঁ, এটা আপনারা দেখুন, লেখা আছে 500 পর্ব পেরিয়ে জয়যাত্রা অব্যাহত, নিম ফুলের মধু জি বাংলা।
পেরিয়ে। তো এই জয়যাত্রা অব্যাহত যেন থাকে। আমাদের খুব ভালো লেগেছে, আমাদেরকে শিল্পীদি সবার হাতে এটা তুলে দিয়েছেন আজকে। আর আমরা একটা মনের আনন্দ নিয়ে, একটা তৃপ্তি নিয়ে, আর অনেক আশীর্বাদ নিয়ে আমরা আজকে বাড়ি ফিরছি।
একদম আপনারা পাশে থাকুন, তাহলে আমরা অনেকগুলো মাইল ফলক পেরোতে পারবো এই আশা করি।
এবং এই যে আজকের দিনে দাঁড়িয়ে আমরা 500 এপিসোডে পা দিলাম, এটা একটা বিশাল বড় আনন্দের দিন আমাদের কাছে। এবং এটা মাঝপথ, এখন অনেকটা পথ চলা বাকি। আশা করছি দর্শকের ভালোবাসা পেলে এইভাবে আমরা আরো 1000, 1500, 2000 অব্দি যাবো, তাই তো?
একদম সবটাই বলে দিল, আলাদা করে কিছু বলার নেই। Thanks জানাবো দর্শকদের, আর thanks জানাবো জি বাংলাকে এরকম একটা গ্র্যান্ড সেলিব্রেশন করার জন্য। আর এই 500 এপিসোড আমরা সাকসেসফুলি আজকে অতিক্রম করতে পেরেছি শুধুমাত্র দর্শকদের ভালোবাসায়, তাদের আশীর্বাদে। এভাবে পাশে থাকবেন, আগামী দিনে অনেক অনেক এপিসোড বিনোদন আপনাদের উপহার দেব, সঙ্গে থাকবেন।
500 পর্বটা কতটা এনজয় করে কাজ হয়েছে।
আর সত্যি বলতে কি, নিম ফুলের মধু এমন একটা গল্প আমরা শুরু করেছিলাম, সত্যি কাজটা করে ভীষণ আরাম পেয়েছি, খুব আনন্দ হয়েছে। আর সবচেয়ে বড় কথা, 500 এপিসোড তো এমনি এমনি হয়ে যায় না, তার জন্য সবচেয়ে বেশি জরুরি যেটা সেটা হচ্ছে টোটাল টিম ওয়ার্ক, যেটা আমার দুর্দান্ত টিম ওয়ার্ক। আর যাদের কথা প্রথমেই বলতে হয়, যাদেরকে প্রণাম করতে হয়, সেটা হচ্ছে আমার দর্শক বন্ধুদের। তারাই আমার আসল, তারা না হলে এই 500 এপিসোড হতেই পারে না। আরও 500 এপিসোডের জন্য আপনাদের ভালোবাসা চাইব।
এই নিম ফুলের মধুর টিমের সব থেকে দুষ্ট মানুষটাকে, যে তোমাকে খুব,
ওরে বাবা, এটা বলতে গেলে না দুষ্টু একজন বলা যাবে না, অনেক দুষ্টু আছে। মানে সবাই মিলে মেকআপ রুম হয়তো খুব শান্ত থাকে, ফ্লোর এলে সব বিচ্ছুগুলো এক জায়গায় হয়। সব বিচ্ছু এক জায়গায় হলে যেটা হয় সেটা হচ্ছে সবার বিচ্ছুমিগুলো বেরিয়ে আসে। আর আমার তাড়া থাকে, সিন তোলার সময়ের সীমাবদ্ধতা আছে, তখন আমার মাথা টাথা গরম হয়ে যায়। এ নিয়ে আমার নানা রকম ভাইরালও হয়ে গেছে, আমি নাকি লাঠি নিয়ে তাড়া তাড়া করেছি। হ্যাঁ, লাঠি মাঝে মধ্যে তুলে নিই আর কি, কারণ এদেরকে থামানো যায় না। ফলে একটা বিচ্ছু নয়, নিম ফুলের মধুতে সবগুলোই বিচ্ছু। এখন ওই বাবা, এক দুটো বলতে গেলে আমার হিরো আছে, বাবা বাচ্চুদা আছে, এদেরকে কি বলবো, কেউ কম যায় না, অর্ঘ কম যায় না।
তার মধ্যে এক দুটো তো, আর মেয়েদের মধ্যে
মেয়েদের মধ্যে ইয়ে আছে, মানসী আছে, টিজি আছে, তনুশ্রী পাগল করে দেয় মোটামুটি, মানসী আছে, কৃষ্ণা আছে, ওদেরকে সামলানো সত্যি খুব কঠিন একটা ব্যাপার আর কি। মাঝে মাঝে ওই জন্য আমাকে লাঠি হাতে নিতে হয়, ধাম ধুম মার এদিক ওদিক মেরে ওদেরকে শান্ত করতে হয়।
এত বড় একটা সেলিব্রেশন, ৫০০ পর্ব, প্রচুর খাওয়া দাওয়া, প্রচুর ইউনিক, এই সেলিব্রেশনটা কতটা এনজয় করলে তুমি আজকে?
দুর্দান্ত এনজয় করেছি। আমার একটা কথা বলতে খুব ইচ্ছে করছে, সেটা হচ্ছে আজকে আমি এখানে দাঁড়িয়ে আছি, 500 এপিসোড হলো, সব কিছুই হলো, খুব আনন্দ করছি আমরা সবাই মিলে। কিন্তু এই সব কিছুর পেছনে আমাকে যে ইন্ডাস্ট্রিতে নিয়ে এসছেন স্নেহাশিস চক্রবর্তী, ওই মানুষটি না থাকলে আজকে আমি এখানে দাঁড়াতামও না, এত আনন্দ পেতামও না, এত সেলিব্রেশন আমার জন্য কিছুই হতো না। ওই লোকটি আমাকে ধরে বেঁধে ডিরেক্টর বানিয়ে দিয়েছিল যে এই ঢোকো ফ্লোরে, তুমি ডিরেক্টর কালকে থেকে। কখনো মেঘ কখন বৃষ্টিতে আমি প্রথম ডিরেক্টর হিসেবে আসি। ওই ভদ্রলোকই আমার জন্য সবকিছু। ওই ভদ্রলোক আমার কাছে প্রণম্য। উনি আমাকে ইন্ডাস্ট্রিতে আজকে যা দিয়েছেন, যা আমি এখানে দাঁড়িয়ে আছি, সবটাই ওনার জন্য।
Thank you.
একটা প্রশ্ন, উদয় শারীরিক প্রশ্ন করেছেন আমাদের সঙ্গে উপস্থিত হতে মঞ্চে একটু জোরে হাত হয়ে যাক। 500 এপিসোড এবং মাইলস্টোন শুধু 500টি নয়, এরপরে কিন্তু আরো 500 আমরা এগোবো, তাই তো? আরো 500 আমরা এগোবো। তো we have all of you can come please, please, সামনে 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 রাখি রাখি প্লিজ, রাখি সামনে আসুন প্লিজ। সরুন সরুন প্লিজ প্লিজ প্লিজ। এদিক ডাকো ডাকো, এদিক চলে এসছে, প্লিজ রাখি চলে আচ্ছা। Yes yes yes. আমরা একটা কাজ করি, আমরা কিছুক্ষণ না নিচে নেমে যেতে পারি। হ্যাঁ, নিচে নেমে যেতে পারি। আচ্ছা, সবাই স্টেজে থাকলে কেকটা কাটবে কে? এবি হ্যাঁ, আচ্ছা কোথায় উদয় সামনে চলে আসো। উদয় উদয় পল্লবী তাহলে বানাবো, কি করবো? সেই পদযাত্রা যেটা আমাদের হয়েছিল সেটা আমরা সেলিব্রেট করবো। এবং we are celebrating this lovely, lovely moment, কারণ আজকে যে পথ চলা শুরু হয়েছিল প্রথম পর্ব থেকে আস্তে আস্তে হেঁটে হেঁটে 500টি পর্ব এসে দাঁড়িয়েছি আমরা সবাই মিলে। তাহলে এরপরে ছোট্ট করে কেকটা আমরা সবাই ডিস্ট্রিবিউট করে দেবো। কেকটা যখন নামাবো আমাদের সবাই আমরা ডিস্ট্রিবিউট করে নেবো। ছবি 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 তুলবার যে রয়েছেন হবে, আমি কেকটা একটু ছবি দেবো। এখানে শিল্পীকে বলবো একটু মঞ্চে থেকে যাওয়ার জন্য। আচ্ছা, আমাদের এখানেই শেষ নয়, আমাদের কিছু ইম্পর্টেন্ট ব্যক্তিত্ব আজকে আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন, যাদের কথা ছাড়া আজকে আমাদের এই গোটা ইভেন্ট অসম্পূর্ণ থেকে যাবে। এবং আমি